Flashback.
শীতের দিন, শীতের দিনে ফ্রেশ টাটকা টাটকা সবজি দেখতে কার না ভালো লাগে বলেন? আর শীতকালে সবজি পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে এক ঝুড়ি সবজি নিয়েছি। আর এই সবজিগুলি খুবই ফ্রেশ এবং টাটকা টাটকা ছিল। আর এই সবজিগুলো আমি এখন কেটে নিব। আসলে শীতের দিনে সবজি দেখলে যেন আমি পুরা সবজির দোকানটাই কিনে ফেলি এমন মনে হয়। শীতের দিনে সবজির দোকান দেখতে, সবজি দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। আর একদম ফ্রেশ টাটকা টাটকা সবজি আমাকে কেমন জানি আকৃষ্ট করে, যে মাছ মাংসের চাইতে সবজিটা আসলে শীতের দিনে খুবই ইয়াম্মি মনে হয়। আর সাথে যদি হয় চিংড়ি মাছ, তাহলে তো কোনো কথাই নেই। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে পেঁয়াজের কলি কেটে নিচ্ছিলাম। আসলে আজকে একটা সবজি রান্না করা হবে, পেঁয়াজের কলি, আলু আর সাথে টমেটো আর ফুলকপি সব কিছু দিয়ে। আর সেজন্য এই যে আমি এখানে প্রথমে পেঁয়াজের কলিটা কেটে নিয়েছি। আর এই যে পেঁয়াজের কলিটা আমি এখন ধুয়ে নিব। আর এরকম একটা পানির কল কার কার আছে <laughs> প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আমাদের কলপাড়ে চলে এসেছি। আসলে এখন যেহেতু বৃষ্টি নেই, পুকুরের পানি একদমই ময়লা হয়ে গিয়েছে, সেখানে তেমন কোনো কিছু করা যায় না, অর্থাৎ যে কোনো সবজি বা চাউল কোনো কিছু ধোয়া যায় না। আর সেজন্য কলপাড়ের পানি একদমই বেস্ট এখনকার জন্য। আর সেজন্য কলপাড়ের পানি দিয়ে আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছিলাম। এই যে গ্রামে যেরকম হয় আর কি, যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই জানেন। আর এই যে এখন চলে আসছি আমি সবজি রান্না করার জন্য। অর্থাৎ এখন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেলটা গরম হয়ে গিয়েছে। আর এখন আমি সমস্ত পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এখন পেঁয়াজ কুচিগুলো আমি ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিব, অর্থাৎ একটু ভাজা ভাজা করে নিব। আজকে আমি একটু অন্যরকমভাবে সবজিটা রান্না করব, আর আপনারা একটু পরেই দেখতে পাবেন। আসলে আজকে যেভাবে আমি সবজিটা রান্না করব, অর্থাৎ ভাজাটা করব, কারা কারা এভাবে ভাজাটা করেন প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিন্তু এই যে প্রথমে আমি আলুগুলা দিয়ে দিয়েছি। আসলে আলুগুলা ছিল এখনকার যে নতুন আলু বেরিয়েছে, অর্থাৎ শীতের দিনে যে নতুন আলু বেরিয়েছে সে আলুগুলাই একদম কুচি করে কেটে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি আলুগুলো ভালোভাবে তেলের সাথে ভাজা ভাজা করে নিয়েছি। এখন কিন্তু আমি কোনো মশলা দেইনি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে খুবই সুন্দর করে আমি ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আমার একটা দিদি আমাকে প্রশ্ন করেছে আমি কোন ক্যামেরা দিয়ে আমার ফোনের ভিডিওটা করি। আসলে দিদি, আমি আমার সাধ্যের মধ্যে একটা ক্যামেরা ইউজ করি, অর্থাৎ মোবাইল ফোন ইউজ করি, সেটা হলো ওপো। সে ফোনটা দিয়ে আমি ভিডিওটা করি। আশা করছি দিদি আপনি বুঝতে পেরেছেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার আলুগুলো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। ওই যে বললাম আজকে আপনাদের সাথে একটু ভিন্ন রকমভাবে ভাজাটা শেয়ার করব। এভাবে কারা কারা ভাজা করেন, এভাবেও ভাজাটা করলে কিন্তু খেতে মন্দ লাগে না, খুবই মজাদার হয়। আসলে আমি মাঝে মাঝে এভাবেই রান্নাটা করে থাকি। আসলে বিয়ের পর মেয়েরা কিছু কাজ তার মায়ের কাছ থেকে শিখে আসে, আর কিছু কাজ তার শাশুড়ির কাছ থেকে শিখে। আর আমিও তার ব্যতিক্রম নই, আমিও এভাবে করে আসলে কাজটা শিখেছি। কিছু কিছু মায়ের কাছ থেকে শেখা, কিছু কিছু শাশুড়ির কাছ থেকে শেখা, এভাবে করে কাজটা ধীরে ধীরে শিখেছি। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমি পেঁয়াজের কলিগুলা দিয়ে এখন আলুগুলাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। আসলে পেঁয়াজের কলি শীতের দিনে যখনই বের হয় আমার কাছে পেঁয়াজের কলি খেতে অন্যরকম একটা টেস্টি মনে হয়। আমার কাছে তো পেঁয়াজের কলি খেতে খুবই ভালো লাগে। আর আপনাদের কাছে কার কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কালারফুল ভাজিটা, আর এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে আমার শীতের দিনের কালারফুল কালারফুল সবজি ভাজি। আর আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই যে, আর আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি আমি এখানে ধনেপাতা দিয়ে দিচ্ছিলাম। আর এই যে এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। এখন সবজির টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যাবে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিতে ভুলবেন না কিন্তু, আর একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে।